ত্রিপুরার সকল সম্মানিত কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube channel. ত্রিপুরার সরকারি কর্মচারী যারা আছে সম্মানিত, সেই সম্মানিত সরকারি কর্মচারীদের মাঝে স্বচ্ছতা, সত্য এবং কাজের গতিবৃদ্ধি করার জন্য ত্রিপুরা সরকার সিদ্ধান্ত নিয়েছে Transfer Policy আনার জন্য। বর্তমানে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য কোনো valid Transfer Policy নেই, তাই কর্মচারীদের রিমোট এরিয়াতে বছর কি বছর থাকতে হচ্ছে। অনেক কর্মচারী বা শিক্ষকরা সরকারি স্কুলে বা সরকারি অফিসে আগরতলা শহরে বছর কি বছর কাটিয়ে নিচ্ছে, কিন্তু রিমোট এরিয়াতে যেতে দেওয়া হচ্ছে না বা রিমোট এরিয়াতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছে না। তার উপর ভিত্তি করে কিছু বিদ্যালয় স্কুলে স্টাফ শিক্ষকের প্রচুর ক্রাইসিস সৃষ্টি হচ্ছে রিমোট এরিয়াতে, যেখানে শিক্ষা ব্যবস্থা বা পরিষেবা ভেঙে পড়েছে। আবার আগরতলা শহরে বা বড় বড় যে শহরগুলোতে আছে সেখানে এত সংখ্যক কর্মচারী বা শিক্ষক আছে যেখানে শিক্ষার পরিকাঠামো অনেকটা উন্নত, শিক্ষক যতজন থাকা দরকার বা কর্মচারী যতজন থাকা দরকার এর থেকে অনেক বেশি আছে। তার মেইন কারণ হলো একটা সুষ্ঠু বদলি নীতি নেই। সুষ্ঠু বদলি নীতি না থাকার জন্য এরকম ব্যবস্থা হচ্ছে। বদলি নীতি যেটা বৃদ্ধি মানে হচ্ছে বা Transfer Policy যেটা হচ্ছে দপ্তর ওয়াইজ আলাদা আলাদা হবে। ফায়ার সার্ভিস আর হেলথ ডিপার্টমেন্টের জন্য আলাদা Transfer Policy already আছে, কিন্তু সেটা কার্যকর হচ্ছে না, আলাদা বিষয়, আমরা সেই পলিসিটা আগে দেখে নেব। পাশাপাশি শিক্ষা দপ্তরের জন্য Transfer Policy আগামী এক মাসের ভিতর চলে যাচ্ছে। Transfer Policy কী কী থাকতে পারে, কী কী থাকছে, কী কী বেনিফিট থাকছে আর কি বক্তব্য থাকছে শিক্ষা দপ্তর, শিক্ষা সচিব কিংবা বিভিন্ন দপ্তরে যে আধিকারিকরা আছে যারা উচ্চপদে বসে আছে তাদের কি অভিমত আছে Transfer Policy নিয়ে, সে বিষয়ে আমরা দেখব। প্রথমত ফায়ার সার্ভিসে একটা Transfer Policy আছে, তাছাড়া Transfer Policy আছে আমাদের হেলথ ডিপার্টমেন্টে একটা নিজস্ব Transfer Policy আছে। বাকি ডিপার্টমেন্টগুলির ভিতরে টিএসসিসির একটা Transfer Policy বেরিয়েছিল যেটা এখনও কার্যকর হয়নি। প্রত্যেকটা ডিপার্টমেন্টে Transfer Policy-র জন্য কাজ চলছে, কারণ কর্মচারীদের বহুদিনের একটা ন্যায্য দাবি, তাছাড়া বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগেও একটা ন্যায্য দাবি সামনে এসেছিল যে একটা ঠিকঠাক একটা Transfer Policy থাকা দরকার। এখন বর্তমান সময়ে আগামী এক মাসের ভিতর, এটা মে মাস চলছে, জুন মাসের মাঝামাঝি বা জুন মাসের শেষের দিকে ত্রিপুরা সবচেয়ে বড় যে ডিপার্টমেন্ট আছে শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তরের জন্য Transfer Policy আছে। কারণ শিক্ষক সমাজের মেরুদণ্ড, কিন্তু প্রত্যেকটা স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, আবার অনেকগুলো স্কুলে শিক্ষকের সংখ্যা পর্যাপ্ত থেকে অনেকটা হিউজ। আর ত্রিপুরা সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের ভিতর ত্রিপুরার শিক্ষা দপ্তরে সবচেয়ে বেশি কর্মচারী এবং শিক্ষক আছে, তাই শিক্ষা দপ্তরকে সবাই সবার আগে সরকার নিয়েছে, কারণ এটা বুনিয়াদি স্তরে এটা মানে খুব দরকার এবং কার্যকর এবং সবার স্বার্থের সাথে এটা জড়িত। Transfer Policy-তে কী ধরনের বেনিফিটগুলো থাকে সেটা যদি আমরা জানার চেষ্টা করি, যেমন রইসাবাড়ি আছে, গন্ডাছড়া, বিগত যে মানে রিমোট এরিয়াগুলো আছে বা এডিসির এরিয়াগুলো আছে, সেখানে একটা বিদ্যালয়ে পাঁচটা ক্লাসের জন্য হয়তো দুইজন শিক্ষক বা আপ টু 10th ক্লাসের জন্য পাঁচজন কি চারজন শিক্ষক দিয়ে একটা হাই স্কুল মানে চালানো হচ্ছে। এমন অনেক বিদ্যালয় আছে যেখানে একজন শিক্ষিত স্কুল চলছে। কিন্তু আমরা যদি পাশাপাশি যদি আমরা আগরতলা শহরের বিদ্যালয়গুলো দেখি, সেখানে আমরা দেখছি একটা সাবজেক্টের জন্য দুজন তিনজন subject teacher expert আছে। আর রিমোট এরিয়াতে সাবজেক্ট টিচার বলতে নেই বললেই চলে, একজন শিক্ষক দিয়ে ইংরেজি অঙ্ক দুইটিই ক্লাস করাতে হচ্ছে। এরকম অনেকগুলা নিউজ উঠে আসে। এরকমও নিউজ উঠে আসে যে মাইকের মাধ্যমে হেড মানে পড়ানো হচ্ছে, তিন চার ক্লাসকে একসাথে পড়ানো হচ্ছে। ক্রাইসিস, শিক্ষকের ক্রাইসিস, আমরা বলতে পারি শিক্ষকের ক্রাইসিস, কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়ে কি শিক্ষকের ক্রাইসিস আছে? নেই তো, অনেক বিদ্যালয়তে বেশি। এখানে শিক্ষা আধিকারিক বা আধিকারিকের বক্তব্য যেটা উঠে এসেছে সেটা হলো 10 বছর 15 বছর ধরে আগরতলা উমাকান্ত, নেতাজি, তারপরে তুলসীবতী, তারপরে বাকি যে বুধজং স্কুল আছে আমাদের শিশুবিহার, এই বিদ্যালয়গুলোতে, আগরতলা শহরে যে বিদ্যালয়গুলোতে, এই বিদ্যালয়গুলোতে শিক্ষকের সংখ্যা অনেক বেশি। আগরতলা শহরে বিশেষ করে শিক্ষকের সংখ্যা অনেক বেশি, কারণ সবারই বাড়িঘর ম্যাক্সিমাম আগরতলা সেটেল হয়ে গেছে, ছেলে মেয়ের পড়াশোনা আগরতলা, তাই তো সবাই আগরতলার বাইরে কেউ যেতে চায় না। কিন্তু সবারই পরিবারের যে প্রথম স্ট্রাকচারটা আছে, যদি দূরে পোস্টিং হয় স্ট্রাকচারটা প্রথম গরমিল হয়ে যাবে, ছেলে মেয়ের পড়াশোনার ভিতরে কিছু এফেক্ট হবে। তাই সবাই চেষ্টা করে ম্যাক্সিমাম আগরতলায় থাকার জন্য। এমনকি কেউ যদি রিমোট এরিয়াতে কোন মানে ট্রান্সফার নিয়ে আগরতলা আসে, উনিও চেষ্টা করবে সারা জীবন আগরতলায় থাকার জন্য। সবার এটা স্বার্থের ভিত্তিতে পড়ে, সব কর্মচারী চাই বাড়ির কাছে বা মেইন টাউনে থাকতে। তুলনামূলক যারা দূরে আছে, যারা দূরে মনুবনকুল থেকে শুরু করে আগরতলায় বাড়ি, হয়তো place of posting Raishyabari, Gandacherra, Manu Bankul, Amarpur, তারা দিন কি দিন, বছর কি বছর, 10-15 বছর, 20 বছর ধরে আগরতলা বা নিজের বাড়ির মুখ দেখতে পাচ্ছে না। লং জার্নি করতে হচ্ছে, এমনকি সেকেরকোট থেকে আমাদের যেতে হচ্ছে ধর্মনগর, daily up down তো করা সম্ভব না, সেখানে থাকতে হচ্ছে। আমাদের আগরতলা থেকে যেতে হচ্ছে অমরপুর, daily up down করা সম্ভব না হয়তো, সেখানে থাকতে হচ্ছে কমলপুর, সেখানে থাকতে হচ্ছে সেইভাবে মানে, বা কাঞ্চনপুর, সেখানে থাকতে হচ্ছে। সেইভাবে Transfer Policy না থাকার জন্য তাদের সেই কষ্টটা কিন্তু অনুভূত এখানে করতে হচ্ছে, শিক্ষক হোক বা অন্যান্য কর্মচারী হোক। তাদের বিগত সময়ে যে ট্রান্সফারের নীতিটা ছিল সেটা অনেকটা ছিল পার্টিগত বা সংগঠনগত, কিন্তু যারা বিরোধী বেঞ্চে বসেছিল বা বিরোধী সংগঠনে যারা ছিল তারা কিন্তু ওই দূরের ট্রান্সফার সেই দূরের থেকে রাখলো, সরকার পরিবর্তন হওয়ার কোনো তাদের কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। এখন যদি আমরা Transfer Policy যদি আমরা ভালোভাবে স্টাডি করি, ট্রান্সফার পলিসিতে বিশেষ করে তিনটা পার্ট থাকে। একটা থাকে category A, category B, category C. এই ধরনের Transfer Policy যেগুলো বেরোয়, ক্যাটাগরি এতে যেরকম all station located at Agartala, Udaipur, Dharmanagar, Kailashahar, এই বড় বড় সিটিগুলি যেগুলি সবসময় এক ক্যাটাগরিতে রাখা হয় যে কোনো ট্রান্সফারেই, কৈলাসহর, আগরতলা, ধর্মনগর, উদয়পুর, ঠিক আছে, এগুলো বড় বড় শহর আমাদের ত্রিপুরার যে তেলিয়ামুড়া এটার ভিতর পড়ে, এই শহরগুলি সবসময় এক ক্যাটাগরিতে থাকে। বি ক্যাটাগরিতে যেগুলা থাকে, যেগুলা বাকি যে শহরগুলো আছে এই শহরগুলো বাদে সেগুলো, আর সি ক্যাটাগরিতে থাকে রিমোট এরিয়াগুলো, যেখানে মানে যাতায়াত ব্যবস্থা এত উন্নত হয়নি, ডেভেলপড হয়নি, পিছিয়ে পড়া যে এরিয়াগুলো আছে এডিসিতে, সেগুলি সি ক্যাটাগরিতে থাকে। এখন পাশাপাশি আমাদের মনে সবসময় কোশ্চেন জাগতে পারে যে এ ক্যাটাগরিতে যে আগরতলায় আছে, উনি যদি 5 বছর 4 বছর আগরতলা শহরে থাকে, ঠিক আছে, তাহলে ওনার নেক্সট পোস্টিং অবশ্যই বি বা সি ক্যাটাগরি স্টেটে বা অন্য শহরে বা রিমোট এরিয়াতে হওয়ার দরকার। এটাই তো নিয়ম, স্বাভাবিক। স্যালারি, হাউস রেন্ট, ঘর ভাড়া সব কিছু সেম। যে দূরের রিমোট এরিয়াতে চাকরি করছে ওনার বেতন আর যে আগরতলা শহরে চাকরি করছে ওনার বেতন same, same to same. তাই এই যে Transfer Policy, Transfer Policy ও যদি কার্যকর হয় আগামী এক মাসের ভিতরে, আমরা মানে ম্যাক্সিমাম আমরা যেটা বুঝতে পারছি আগরতলা শহরের 99% শিক্ষকদের ট্রান্সফার হচ্ছে রিমোট এরিয়াতে। এটা কিন্তু চিরন্তন সত্য, এটা কিন্তু মেনে নিতে হবে। কারণ Transfer Policy কিন্তু সবার জন্য একই রকম হবে এবং এটা আইনে কার্যকর হয়ে যাবে যদি ট্রান্সফার পলিসিটা একবার বেরোয়। ট্রান্সফার পলিসিটা যখন একবার বেরোবে, যদি এটা কার্যকর না হয়, যেরকম আগরতলা শহরের স্কুলগুলোতে যদি শিক্ষকদের যারা 10-15 বছর ধরে আছে তাদের যদি দূরে ট্রান্সফার না হয় বা দূরে যদি তাদের মানে পোস্টিং না হয়, তাহলে যেমন দূরের যারা আছে গন্ডাছড়া, রইসাবাড়ি, অমরপুর, তারা যদি কোনো কারণে হাইকোর্টে একটা মানে পিটিশন দাখিল করে, হাইকোর্টে যদি একটা কেস করে দেয় যে Transfer Policy wise আমি এত বছর ধরে এখানে আছি, আমার ট্রান্সফার হচ্ছে না, কিন্তু আগরতলা শহরে তারা এত বছর ট্রান্সফার হচ্ছে, তখন সরকার যেহেতু কিন্তু চাপে পড়ে যাবে, সরকার কিন্তু এখানে কিন্তু আটকে যাবে। তা সরকার বাধ্য হয়ে আইনগতভাবে শক্তভাবে মাঠে নামছে, আগামী এক মাসের ভিতরে Transfer Policy করছে শিক্ষা দপ্তর, এবং আমরা দেখতে পাবো যে ম্যাক্সিমাম শিক্ষকরা যারা 10-15 বছর ধরে একই শিক্ষকের চাকরি করছে তাদের কিন্তু দূরে ট্রান্সফার হচ্ছে, সেটা সময়ের অপেক্ষা। পাশাপাশি অন্যান্য দপ্তরে যারা চাকরি করছে তাদের জন্য ধীরে ধীরে বা আস্তে আস্তে সরকার Transfer Policy আনার চেষ্টা করছে। যেরকম স্বাস্থ্য দপ্তরের একটা Transfer Policy যেটা আছে, হোম ডিস্ট্রিক্ট আর non home district, home district non home ডিস্ট্রিক্টের যে ব্যাপারটা সেখানে উল্লেখ করা আছে 3 বছর, ন্যূনতম 3 বছর একটা অফিসে চাকরি করতে হবে, আর ম্যাক্সিমাম 5 বছর, অর্থাৎ 5 বছর পরে ওই হসপিটাল থেকে বা ওই স্বাস্থ্যকেন্দ্র থেকে আরেক স্বাস্থ্যকেন্দ্রে ট্রান্সফার করা হবে। মিনিমাম 3 বছর, ম্যাক্সিমাম 5 বছর থাকতে হবে। 5 বছর পরে সে একটা অফিসে থাকতে পারবে না। এটা সত্যি, এটা কার্যকর হওয়া সময় সাপেক্ষে খুবই ভালো। আমরা যদি পয়েন্ট অফ ভিউতে দেখি, আমরা যদি নিজের স্বার্থ কথা চিন্তা করি, আমি তো আমার বাড়ির কাছে 20 বছর, 25 বছর, 50 বছর, 30 বছর চাকরি করে নেবো, এটা তো আমার স্বার্থ। আমি তো চাই না কোনোদিন আমার বাড়ি থেকে দূরে ট্রান্সফার হয়। কিন্তু যদি আমরা সার্বজনীনভাবে চিন্তা করি, হ্যাঁ আমি 5 বছর বাড়ির কাছে ছিলাম, এখন 3 বছর রিমোট এরিয়াতে করব, আবার পরে 5 বছর এসে বাড়ির কাছে করবো, আবার 3 বছর রিমোট এরিয়াতে করবো, তাহলে কি আমাদের যে কলিগরা আছে, আমাদের যে সহপাঠী যারা চাকরি করে তাদের ফ্যামিলিটাও, তাদেরও তো ফ্যামিলি আছে, তাদেরও তো পরিবার আছে, তারাও সেই সুযোগটা পাবে, তারাও আসুক নিজের হোম ডিস্ট্রিক্টে 5 বছরের জন্য, আবার চলে যাক রিমোট এরিয়াতে। এইভাবে যদি হয় কাজের গতি আসবে, কাজের সিস্টেম চেঞ্জ হবে, শিক্ষা ব্যবস্থা উন্নতি হবে, ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হবে, ত্রিপুরার যে জনসাধারণ আছে তারা ঠিকঠাক পরিষেবা সবাইকে দিতে পারবে। এবং যেখানে পর্যাপ্ত পরিমাণ কর্মচারী নেই সেখানে কর্মচারী ক্রাইসিসটা কমবে, যেখানে উদয়পুর বা অমরপুরের যদি সাইডে আমরা দেখি বা কাঞ্চনপুর, ধর্মনগর সাইডে যদি দেখি, যেখানে একটি অফিসে 10 জন স্টাফ দিয়ে একটা অফিস চালাতে হচ্ছে, আগরতলা শহরে যদি আমরা পরিলক্ষিত করি সেখানে 10 জন, যেখানে 10 জন নয় 20 জন থাকার কথা, সেখানে 50 জন কর্মচারী আছে। তাহলে এখান থেকে কিছু কর্মচারী সেখানে ট্রান্সফার হবে, তাহলে কি হবে? এখানে যে কাজের গতিটা বৃদ্ধি হবে, সমস্ত অফিসে সমহারে কর্মচারীদের বন্টন হবে, সমহারে শিক্ষকদের বন্টন হবে। তাহলে পিছিয়ে পড়া যে স্টুডেন্টরা আছে, যারা পর্যাপ্ত শিক্ষকের ক্রাইসিসের জন্য পড়াশোনা করতে পারছে না, তারা ঠিকঠাক পড়াশোনা করতে পারবে। আমরা যদি দেখি হয়তো গঙ্গানগর বা গৌরাঙ্গ বাজার, সরি গৌরাঙ্গ বাজার, মনুবাজার স্কুলে দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে একজন বাংলার শিক্ষক নেই, একজন ইংরেজি শিক্ষক নেই। যদি আগরতলা থেকে একজন শিক্ষক সেখানে দেওয়া হয়, তাহলে সেই এরিয়ার যে ছেলেমেয়ের, সেই এরিয়ার যে স্টুডেন্টরা আছে তারা কত উপকৃত হবে, তারা গভর্নমেন্টকে কত ধন্যবাদ জানাবে। এবং সেই শিক্ষকের হয়তো ইনিশিয়ালি কষ্ট হতে পারে, কিন্তু সেখানে গিয়ে যখন অ্যাডজাস্ট হবে, শিক্ষকও মানে কিছু করে দেখাবে সেই সমাজ বা সেই এরিয়ার জন্য, নিজেকে গর্ববোধ করতে পারবে। এবং উনিও যদি 2-3 বছর সেখানে থাকে, ওনাকে আবার আগরতলা শহরে বা নিজের হোম ডিস্ট্রিক্টে নিয়ে আসার পরিকল্পনা থাকবে। কারণ Transfer Policy হলে একটা বেনিফিট কী হবে, কোনো দিন যদি আমার ট্রান্সফার কোনো দিন দূরে হয়ে যায়, যেমন ধরো আমার ট্রান্সফার এখন উদয়পুর আছে, উদয়পুর শহরে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর হয়তো আমার ট্রান্সফার করে দিল, আমাদের উদয়পুর শহর থেকে অনেক দূরে, অনেক দূরে পানিসাগরে ট্রান্সফার করে দিল। কিন্তু ওই ট্রান্সফার পলিসিটা থাকলে কী হবে, আমি পানিসাগর থেকে 2-3 বছর চাকরি করে আবার আমি আমার শহর উদয়পুরতে আসতে পারবো। তাই একটা ভ্যালিড Transfer Policy থাকা দরকার, সার্বজনীনভাবে চিন্তা করে, নিজেদের ভবিষ্যৎ ফিউচার চিন্তা করে। তবে যারা চাকরি জীবনের শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, যারা চাকরি 4-5 বছর আছে, ম্যাক্সিমাম চাকরি 4-5 বছর আছে, তাদের ট্রান্সফার না করেই ভালো। তাদের ট্রান্সফার করলেও হাইকোর্টে যখন কেস হবে, সরকার সেটা ফেসে যাবে, সরকার সেই Transfer Policy রদ করতে বাধ্য হবে। এটা নিয়ম। আগার চাকরির শেষ 3-4 বছর অ্যাটলিস্ট নিজের হোম ডিস্ট্রিক্টে বা নিজের বাড়ির কাছে থাকা দরকার, 8 কিলোমিটারের ভিতরে। সব কিছু মিলিয়ে Transfer Policy নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। প্রতিবেদনটা উঠে এসেছে শিক্ষা দপ্তর থেকে। এখানে যে বলা হয়েছে, যে বদলি শব্দটি এতদিন রাজ্যের শিক্ষকদের কাছে ছিল রাজনৈতিক আনুগত্যের পুরস্কার, তা অবশেষে পেতে চলেছে নীতিগত স্বচ্ছতা ও ন্যায্যতার পরিমাণ। বছর পর বছর বামপন্থ সরকারের শাসনকালে পেরিয়ে অবশেষে বিজেপি জোট সরকার আমলে রাজ্যের শিক্ষা দপ্তরের বদলি নীতির সূচনা হতে চলেছে, এমনটাই জানালেন শিক্ষা দপ্তরের সচিব রাবেল হেমেন্দ্র কুমার। বুধবার এক সাংবাদিক সম্মেলনে তিনি ঘোষণা করেন, আগামী এক মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ নীতিগত বদলি প্রক্রিয়া চালু করার উদ্যোগ নিয়েছে। দেশ বেছে বিভিন্ন রাজ্যের সফল বদলি নীতির নমুনা শিক্ষাবিদদের সুপারিশে ভিত্তি করে এই নীতি রূপ নেবে। এই বদলি নীতি পরিণত হলে আর কোনো শিক্ষক শিক্ষিকা বছরকে বছর প্রত্যন্ত অঞ্চলে আটকে আটকে থাকতে হবে না। বদলি হবে নির্দিষ্ট সময় অন্তর নির্দিষ্ট নীতিমালার অধীনে। ফলে শিক্ষকরা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে বদলির সুযোগ পাবেন। কে কোনো দলের সমর্থক সেটা দেখা হবে না, সবাই সমান অধিকার পাবেন। বদলি নীতি ঘোষণার মধ্যে দীর্ঘদিনে এক রাজনৈতিক সংস্কৃতির অবসান হতে চলেছে, যা এতদিন শিক্ষক সমাজের ন্যায্যতা ও নৈতিকতার প্রশ্ন তুলেছিল। অভিযোগ ছিল, পূর্ববর্তী বাম সরকারের সময় বদলি নীতি হতো দলীয় আনুগত্য দেখালে, আর বিরোধী যারা মতামতের ছিল তাদের বছরকে বছর পর্যন্ত পাহাড়ি সীমান্তবর্তী অঞ্চলে আটকে থাকতেন। শুধু বদলি নীতি নয়, শিক্ষা ব্যবস্থা আরও এক গুরুত্বপূর্ণ দিক, বিদ্যালয়ে ফাঁকি দেওয়া শিক্ষকদের তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে দপ্তর। শিক্ষা অধিদপ্তর নৃপেন্দ্র শর্মা আধিকারিকদের সাংবাদিকদের জানান, তাদের গঠিত মনিটরিং টিম ইতিমধ্যে গঠিত বিদ্যালয়ে পরিদর্শক হয়েছে। প্রায় 100 জন শিক্ষক কারণ দর্শানোর নীতি দিয়েছে, অনেকের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে, যাদের গাফিলতি প্রমাণিত হয়েছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও জানান, আমরা কোনো শিক্ষককে লক্ষ্যবস্তু করছি না, কিন্তু কেউ বিদ্যালয়ে না গিয়ে বেতন নিচ্ছেন, ক্লাস না করে বেরিয়ে যাচ্ছে, কোনোভাবেই তা বরখাস্ত করা হবে না। এই ধরনের গাফিলতিকে শিক্ষা দপ্তর কঠোরভাবে দেখবেন। রাজ্য যে শিক্ষক বদলির যে প্রবর্তন বা বিদ্যালয় ফাঁকি দেওয়া কঠোর নজরদারিতে রয়েছে। রাজ্যের শিক্ষা দপ্তরকে নতুন দিগন্ত সূচনা হবে বলে তিনি বিশ্লেষকদের মতে তিনি জানান। আগামী জুন মাসের ভিতরে ত্রিপুরা সরকারি কর্মচারী অর্থাৎ শিক্ষা দপ্তরের কর্মচারী শিক্ষকদের জন্য Transfer Policy আছে। যারা আগরতলা শহরে বা নিজের হোম ডিস্ট্রিক্টে 5, 7, 10 বছর ধরে চাকরি করছে তারা প্রত্যন্ত এরিয়াতে ট্রান্সফার করা হবে এবং যারা প্রত্যন্ত এরিয়াতে, রিমোট এরিয়াতে বছরকে বছর ধরে চাকরি করছে তাদের নিজের হোম ডিস্ট্রিক্ট, সেটা আগরতলা, উদয়পুর হোক, কৈলাসহর হোক বা নিজের বাড়ির কাছের যে অফিস সেখানে ট্রান্সফার করা হবে। সেই ধরনের ট্রান্সফার নীতি প্রণয়ন করা হচ্ছে। কারণ আর বিগত কত বছর ধরে ওইখানে চাকরি করছে, চাকরি জীবনে যে হিস্টোরিটা আছে, বিগত 10, 15, 20 বছর ধরে কোথায় চাকরি করেছে, কীভাবে চাকরি করছে সেটাও মানে ভেবে দেখা হবে এবং যারা বয়সের শেষ পর্যায়ে এসে পৌঁছেছে চাকরি, তাদের বিরুদ্ধে তাদের ব্যবস্থা করা হবে। অনেকজন যারা আধিকারিক আছে তাদের সাজেশন হয়েছে হরিয়ানা, ঝাড়খণ্ডের বা সাউথ ইন্ডিয়ান স্টেটের যে বিভিন্ন Transfer Policy আছে সেগুলো খতিয়ে দেখে একটা পূর্ণাঙ্গ Transfer Policy আনা হচ্ছে এবং Transfer Policy সেটা ড্রাফট অলরেডি রেডি হয়ে গেছে, সেটা ফাইনালাইজেশনের ব্যাপার, সেটা মন্ত্রিসভায় উঠবে, মন্ত্রিসভা সেটা ফাইনাল করবে, তারপর সেটা কার্যকর হয়ে যাবে। একবার Transfer Policy কার্যকর হয়ে গেলে আর কোনো রাজনৈতিক রং থাকবে না, আর কোনো রাজনৈতিক অস্ত্র থাকবে না। তারা 5 বছর 6 বছর ধরে একই অফিসে চাকরি করছে, তাদের দূরে যেতেই হবে। যারা প্রত্যন্ত এরিয়াতে 5, 10, 15 বছর ধরে চাকরি করছে তাদের বাড়ির কাছে আসতেই হবে, সেটা ট্রান্সফার পলিসির ভিতরে পড়ে যাবে। তখন সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী সেটাকে কিন্তু হস্তক্ষেপ করবে না। এটা হলো মাননীয় আধিকারিকের বক্তব্য। যদি সে ন্যায্য বদলি নীতি হয় তাহলে আমরা প্রত্যন্ত পরিবার ও সমাজের সঙ্গে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো। কারণ অনেকে আছে যারা পরিবারের সাথে ঠিকঠাক সময় দিতে পারছে না দূরে পোস্টিংয়ের জন্য, তারা বাড়ির কাছে আসতে পারবে এবং এই নীতির সুযোগ সুবিধা বা বেনিফিটটা সমস্ত কর্মচারীরা পেয়ে যাবে। এখন কোনোভাবে দলীয় প্রভাব এতে আসবে না। রাজ্যের শিক্ষাক্ষেত্রে বদলি নীতি প্রবর্তন, বিদ্যালয় ফাঁকি রুখতে এই পদক্ষেপ নিয়েছে। নিঃসন্দেহে এটা ইতিবাচক সিদ্ধান্ত। আমরা ওয়েট করছি জুন মাসের জন্য। পাশাপাশি আমরা দেখতে পারবো অন্য অন্য যে দপ্তরগুলো আছে প্রত্যেকটা দপ্তরেই আমাদের রাজ্য সরকার চিন্তা ভাবনা করছে একটা সুষ্ঠু বদলি নীতি চালু করা, যাতে চাকরিতে নতুন চাকরি পেতে যেভাবে স্বচ্ছতা মেনে চাকরি পেতে হয়, এভাবে ট্রান্সফার পলিসিতেও সত্যতা ও নিষ্ঠার সাথে ট্রান্সফার করা হবে, কোনো দল বা রং দেখা হবে না। এটা বক্তব্য। প্রাথমিক অবস্থায় শিক্ষা দপ্তর Transfer Policy আগামী মাসে আছে, বাকি দপ্তর Transfer Policy এর মধ্যে আছে এবং সত্যি সেটা খুবই প্রশংসনীয় উদ্যোগ। ধন্যবাদ জানাচ্ছি রাজ্যের মন্ত্রিসভার সদস্য, ধন্যবাদ জানাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমরা ত্রিপুরা সরকারের কর্মচারী যারা আছি, বিগত 20, 25, 40 বছর ধরে সমস্ত কর্মচারীদের একটা দাবি ছিল, যারা অলরেডি অন রিটায়ারমেন্টে গিয়েছিল তাদেরও একটা দাবি ছিল ন্যায্য Transfer Policy। সেই Transfer Policy আসতে চলেছে এবং সেটা হবে আইনত একটা অস্ত্র যে আমি বাড়ির দূরে কেন চাকরি করব বা বাড়ির কাছেই একটা কর্মচারী কেন বছর কি বছর চাকরি করে যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.